আসসালামু আলাইকুম। আবারও কেঁপে উঠল ঢাকা। 7.1 মাত্রার আরেকটা ভূমিকম্প আঘাত এনেছে ঢাকাতে। ঢাকাতে যে এভাবে বারবার ঘন ঘন ভূমিকম্প হচ্ছে, এটা কিন্তু একটা বিপদের পূর্ব লক্ষণ। বড় ধরনের কোনো বিপদ ঘটতে পারে ঢাকাতে, বড় ধরনের কোনো ভূমিকম্প হতে পারে এবং অনেক বড় মাপের ক্ষতি হতে পারে ঢাকা। এটা আগের থেকেই আমাদের দেশীয় এবং বিদেশি গবেষণা সংস্থা যারা এই ভূমিকম্প দুর্যোগ নিয়ে কাজ করেন, ওনারা এটা বারবার সতর্ক করছেন যে ঢাকাতে বড় বড় মাপের ভূমিকম্প হতে পারে। বড় বড় মাপের ভূমিকম্প হলে সেখানে ব্যাপক ক্ষতি হতে পারে, অনেক মানুষ মারা যেতে পারে, হাজার হাজার বিল্ডিং ধসে পড়তে পারে। কারণ গত 2 সপ্তাহ থেকে আজকের ভূমিকম্প সহ 6টা ভূমিকম্প হয়েছে। এত ঘন ঘন ভূমিকম্প হওয়ার কারণ হলো তারপরে বড় ধরনের বড় মাত্রার ভূমিকম্প হতে পারে।